ইন্ডিয়ার তারা কাটা তারের বেড়ার কাছে আইয়া আমরা ডাক দিব, দুলাভাই দুগলা ফেজ নিয়েন, আমরা কম নিহি খায়েঙ্গে শহীদ তোলে। পার্শ্ববর্তী দেশ ভারত আজকে আমাদেরকে রক্ত চোখ দিয়ে তাকায়, আমাদেরকে মস্কারা করে, আমাদেরকে হুমকি দেয়, তাদের খাবার বন্ধ করে দিলে আমরা নাকি মরে যাব। তাদের ফাঁদে তারাই আটকে গেছে। পেঁয়াজ এটা রেখে দেওয়ার জিনিস না। পেঁয়াজ যখন পচা শুরু হয়েছে, এখন কৃষকেরা বিক্ষোভ করতেছে, তোমাদেরকে পিটাবো, আমাদের পেঁয়াজের ন্যায্য দাম দাও। আলুগুলো যখন পচে যাওয়া শুরু করেছে, ওরা বলেছে আমাদের দেশে আলু দেবে না, পেঁয়াজ দেবে না। আর আমরা বলেছিলাম ঠিক আছে, আমরা অন্য দেশ থেকে নিয়ে নেব। ইন্ডিয়া থেকে যখন পেঁয়াজ আর আলু আমদানি বন্ধ করে দেওয়া হলো, এখন পেঁয়াজ পচা শুরু হয়ে গেছে, আলু পচা শুরু হয়ে গেছে। আমি বলি আনারস পাকলে এটা কি 15 দিন রাখার জিনিস? কাঁঠাল পাকলে কি এটা রাখা দেওয়ার জিনিস? বেড়া তোমরা বাংলাদেশে পাঠাইয়া টাকা দাও, মাগনা তো একটা কাঁঠালও দাও না। তোমরা যেই দিন বলছিলা গরু দেবা না, আমার শিক্ষিত যুবকেরা গরুর ফার্ম করে যখন গরু উৎপাদন শুরু করে দিল, দেখা গেল সমীক্ষায় দেখা গেল গরু কুরবানি দেওয়ার পরে আমার বাংলাদেশে কুরবানির পরেও গরু আরও বেশি হইছে। ঠিক কিনা কও? আমরা ইন্ডিয়া থেকে একটা গরু আনা লাগে নাই। এজন্য আমি আজকের এই তাফসিরুল কোরআন মাহফিল থেকে বিনীত অনুরোধ জানাই, যার যতটুকুন পতিত জমিন আছে, বাড়ির ঘাটা আছে, ছোট্ট টুকরা জমিনটা আছে, এখন পেঁয়াজ লাগানোর মৌসুম। আগামীকালকে সকালবেলা কোম্পানিগঞ্জ থেকে পেঁয়াজের চারা এনে তুমি 1 ঘন্টা কাজ করো। তুমি রসুন লাগাও, পেঁয়াজ লাগাও, তুমি মরিচ লাগাও, ধনে পাতা লাগাও। তোমার বাড়ির পাশে ছোট্ট গর্তটা খুঁড়ে সেখানে কটা তেলাপিয়া মাছ ফেলে দাও। তেলাপিয়া একবার ফালাইলে কেয়ামতের আগের দিন পর্যন্ত ফালান লাগে না। এটি পরিকল্পনা বোঝা না এটি। তো বেড়া এই দিন গেছে না রে, আমরা ফেজ যাই সহির তলে ফেজ, আর বেরিয়ে তোর চুলের বেনির মতো ফাহাইয়া ওই ঘরের তরখের লগে রৌন টাঙ্গাই রাখছে। আম্মার কামলে হেঁটে টান দিয়া ডাইল বাগার দিয়া লাইছে রৌন দিয়া। ফেজ আছিল আপনার শহীদ তলে রৌন আছিল, এই তক্তা এই তরখের ভিতরে আলু গুড়ি আলু টালা দিয়া, আর দৌড় দিয়া গিয়া গাতাটাতে দুইটা তেলাপিয়া মাছ দৌড়া ফেজ দিয়া ফইল্লা কাঁচামরিচ ফাইটা দিয়া ধন্য পাতা সিটা দিয়া। ঠিক নি রে? তাহলে আমরা যদি নিজেরা ফেস কইরা লাই, তুই বেশি ইচ্ছা তোর কিনন না লাগলে সারে, তুই নিজের ফেস নিজে কর, নিজের রসুন নিজে কর, নিজের ধনিয়া পাতা নিজে কর, নিজের কাঁচামরিচ নিজে কর। কিনন না লাগলে সে তুই বাজারও যাচ্ছা, তোর তুই তুই লেখা আমার আমি তুই লেখাই, তাইলে দেখবে ঠিক কিনা কও।
আমরার খাচ্ছতে হেতার আমরারে টিটকারি মারে। আজকে এই তাফসির মাহফিলের যতগুলো হাত আছে, প্রতিটি মানুষের দুটি করে হাত, এইগুলো চায়ের স্টলে আড্ডা মারবে না, এইগুলো টেলিভিশনের সামনে বসে থাকবে না, আমার যুবকেরা ব্রিজের উপরে বসে বসে মোবাইল চালাবে না। আগামীকাল সকাল থেকে আমরা উৎপাদনের বাংলাদেশ, আমরা নিজের জমিতে নিজেরা পেঁয়াজ লাগাবো, রসুন লাগাবো, কাঁচামরিচ করব, ধনেপাতা করব। ইন্ডিয়ান টিটকারির কাছে আমরা মাথা নত করব না। আমরা সংখ্যায় কম হতে পারি, 56,000 বর্গ মাইল, আর রূপসা থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, টেকনাফ থেকে তেঁতুলিয়া, এই 18 কোটি মানুষের যদি 37 কোটি হাত আজকে থেকে আবার বলিষ্ঠতার সাথে কাজ শুরু করে দেয়, মনে রাখবো 1-2 বছরের ব্যবধানে আমার বাংলাদেশের প্রায় পেঁয়াজ, বাংলাদেশের আলু ওই আমের মতো, ওই মাছের মতো, ইলিশের মতো আমার পেঁয়াজ, আমার আলু, আমার রসুন বাইরের দেশে রপ্তানি হবে ইনশাআল্লাহ। সিদ্ধান্ত নিয়ে ঝাঁপিয়ে পড়ো, দেশ প্রেম নিয়ে ঝাঁপিয়ে পড়ো, আসো এগিয়ে আসি, গর্জে উঠি, নিজের ভবিষ্যৎ নিজেরা বিনির্মাণ করি। ভিক্ষা করার চাইতে স্বাবলম্বী হও, বসে বসে খাওয়ার চাইতে পরিশ্রম করে খাও, তাহলে আমার দেশ প্রকৃত অর্থে সোনার বাংলা হবে। ঠিক কিনা বলো? আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, সেই সোনার বাংলার সোনার মানুষ, গর্বিত নাগরিক হতে চাই আমরা প্রতিটি মানুষ। আল্লাহ যেন কবুল করে। জোরে পড়ো, আর জোরে। যেই যুবকেরা পাঞ্জা লড়তে জানে ঝঞ্ঝার সাথে, যেই যুবকেরা ঝড়ের মুখে দাঁড়িয়ে থাকতে পারে অটল পাহাড়ের মতো, আমরা তো সেই যুবক। পুলিশ যখন বন্দুক তাক করেছে, আমার আবু সাইদ সিনা টান টান করে দাঁড়িয়েছে, ঠিক কিনা বলো? আমরা তো সেই যুবক যেই যুবকেরা পিপাসার্ত মানুষকে পানি পানি বলে পানি পান করিয়ে এক বুক পিপাসা নিয়ে আল্লাহর রাহে হাজিরা দিয়েছে, ঠিক কিনা বলো? আমরা যেমন করে দেশ বাঁচাতে জানি, যেমন করে ইসলাম বাঁচাতে জানি, যেমন করে আমার সমাজ বাঁচাতে জানি, তেমন করে এই নতুন করে প্রতিষ্ঠিত এই তাফসির মাহফিলকেও আমরা টিকিয়ে রাখতে জানি, ঠিক কিনা বলো? সারাটা বছর ইলেকট্রনিক্স মিডিয়ায় আপনি টিভি খুললেই, চ্যানেলটা খুললেই একটা কথা সব সময় দেখতেন, পালাই না, পালাই না, আমরা পালাই না। 12টার পরে আর খুঁজে পাওয়া গেল না।
সারাটা বছর কইল কি করলো কি, দরকারটা আছিল কি তাই কথা কনের, কিচ্ছু না কইতো এটা এক বালা আছে। এই যে ফালাই না ফালাই না কইয়া যে ফাওয়া গেল না, আরেকবারে তো যেই কারবার কইলে তা এবারে কইছে যে খেলা হবে খেলা হবে। তা আমরা ফলাফান তো রেডি হইতাছে, ওমা ফলাফান যখন নামছে প্লেয়ার নাই, প্লেয়ার ভাইগা গেছে। নাউজুবিল্লাহ বলবেন না। আমরা যেহেতু সময় একেবারে ফ্রেমে আবদ্ধ, আমাদের সামনে একটা রেস্ট্রিকশন আছে, যেহেতু এশার নামাজ, তার আগেই আমাকে যেহেতু কথা শেষ করতে হবে, এজন্যে বিনয়ের সাথে মিনতি আমার, সবাই বসে পড়ুন, আপনাদের জন্য যেন মাহফিলের ক্ষতি না হয়। আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন কবুল করে, সবাই পড়ে আমিন। অনেক বছর ধরে এই মাহফিলটা টাল বাহানার শিকার হয়েছে। আমাদের অনেক পিপাসা, কিন্তু আমরা পিপাসা নিয়ে সামনে এক সমুদ্র পানি নিয়ে অপেক্ষা করছিলাম। মাঝে রাজনৈতিক নেতা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, ওরা পিপাসার্ত মানুষের সামনে এক সমুদ্র পানি থাকার পরেও ওরা আমাদের মাঝে বাধা হয়ে দাঁড়িয়েছিল। এই বাধা আল্লাহ তাবারক ওয়া তাআলা দূর করে দিয়েছেন বিধায় এবছর একেবারে জাঁকজমকের সাথে আনন্দ ঘন পরিবেশে তিনি আমাদেরকে সুযোগ করে দিয়েছেন। আমরা পূর্ণাঙ্গ ব্যবহার করতে চাই সুযোগটার, আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে আমিন। বন্ধুগণ, আমি যখন যেটা বলতে বলি, মাইকটা একটু কমাই দাও, আমি যখন যেটা বলতে বলি আওয়াজ করে বলবেন ইনশাআল্লাহ। এদিক সেদিক তাকানো, কথা বলা এটা আমি পছন্দ করি না, সবাই জানেন। মাছের মতো নিষ্পলক নয়নে, খরগোশের মতো কান খাড়া করে আমরা কথা শুনবো ইনশাআল্লাহ। ওয়ামা তৌফিকি ইল্লা। আমরা বলতে পারবো যেই লোক হইছে জায়গা হইছে না, কিছু লোক দাঁড়ায় থাকলে আবার সুবিধাও আছে। যখন মক্কার মানুষগুলো আমার নবীকে ভয় দেখাতে চায়, টিটকারি মারে, মস্কারা করে, নবীকে মেরে ফেলতে চায়, ওটার নারী বুড়ি নবীর মাথার উপরে চাপিয়ে দেয়, গলার ভিতরে চাদর দিয়ে হ্যাঁচকা টান মেরে নবীর শ্বাস বন্ধ করে দিতে চায়, নবীরে জেলখানায় ঢুকিয়ে রাখলো 3.5 বছর। এইভাবে যখন নির্যাতন চরম পর্যায়ে পৌঁছে গেল, মানুষগুলো নবীকে যখন নিঃশেষ করে দিতে চায়, কণ্ঠকে যখন থামিয়ে দিতে চায়, স্তব্ধ করে দিতে চায় কোরআনের কথাগুলো, তখন আল্লাহ ডেকে বললেন, ইয়া আইয়ুহান নবী, হে নবী, আত্তাকিল্লাহ, আপনি কাউকে ভয় পাওয়ার দরকার নাই। আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগীরা, কাফেরের দল, মুনাফেকের দল, পুঁজিপতি যারা, ধর্মগুরু যারা, যত মানুষ আপনাকে নানানভাবে ভয় দেখায়, আপনাকে নিথর নিস্তব্ধ করে দিতে চায়, জমিন থেকে বিদায় করে দিতে চায়, আপনি শুনে রাখুন, আত্তাকিল্লাহ, আপনি কাউকে ভয় পাওয়ার দরকার নাই। আপনি ভয় পাবেন শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র আমার আল্লাহকে। সুবহানাল্লাহ বলবেন না? মুফাসসিরিনে কেরাম ওনারা ঘোষণা দিয়ে দিলেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা যেখানে নবীকে ডাকেন সেখানে শুধু নবী উদ্দেশ্য নয়, নবীর যারা সাহাবা, নবীর যারা উম্মত, সবাই ওই দলের আওতাভুক্ত হয়ে যায়। আল্লাহ যেন ডেকে কয়, মনে হয় যেন এই মাত্র আয়াত নাজিল হচ্ছে। আল্লাহ যেন আমাদেরকে ডেকে কয়, ইয়া আইয়ুহান নাস, ও চান্দলা তাফসির মাহফিলের মানুষেরা, শুনো শুনো শুনো, ইত্তাকিল্লাহ, তোমরা ভয় পাবা আল্লাহরে। র্যাব, গোয়েন্দা, পুলিশ, বিজিবি, দলীয় ক্যাডার, প্রশাসন, প্রশাসক, যত মানুষ, নেতৃস্থানীয় মানুষ, যত মানুষ থাকুক, কাউকে ভয় পাবা না। তোমরা ভয় পাবা শুধুমাত্র কেবলমাত্র এক আল্লাহকে, ঠিক কিনা? আমরা ভয় পাই কাকে? কথা কন কাকে? পুলিশ, র্যাব, গোয়েন্দা, দলীয় ক্যাডার, রাজাকার রাজাকার, কোনো কিছুকে আমরা ভয় পাই না। টিটকারি হবে, মস্কারা হবে, এটা আমরা জেনে শুনে এ পথে নেমেছি। এ পথ কখনো কুসুমাস্তীর্ণ ছিল না, এ পথ ফুল বিছানো ছিল না, এ পথ ছিল কণ্টকাকীর্ণ। এ পথে যারা নেমেছে তাদের পা রক্তাক্ত হয়েছে, পথ হয়েছে পিচ্ছিল, এ পথ হয়েছে কণ্টকাকীর্ণ, এ পথ কাটা বিছানো। আমরা জেনে শুনেই এ পথে নেমেছি। আমরা জানি এ পথে চলতে গেলে টিটকারি হবে, মস্কারা হবে, মামলা হবে, হামলা হবে, গুম হবে, নির্যাতন হবে, প্রয়োজনে জীবন দেওয়া যাবে, ইমান দেওয়া যাবে না। রাজি আছো কিনা হাত তুলে দেখা।
আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, আল হাদিসের আলো, কোরআন ছাড়া অন্য কিছু মানি না, মানব না, মানি না, মানব না।
কোরআন ছাড়া অন্য কিছু।
সবাই পড়েন আমিন, জোরে পড়েন আমিন। ১৫০০ বছর আগে আল্লাহর নবী যখন মক্কার জমিনে দ্বীনের দাওয়াত দিতে শুরু করলেন, দেখবেন আজকের জমানার সাথে যেন হুবহু মিল, একেবারে একরকম মনে হবে। তৎকালীন জমানায় নবী দাওয়াত দেওয়ার সময় তিন দল লোক বিরোধিতা করেছে। কয় দল? ঘুমাই গেছেন আপনারা? মঞ্চে যারা আছে তারা কথা না কইলেও সারবো। হ্যাঁ, তারা যে বইয়া রইছে এটা তারা হোতাফানা বইয়ে এনা রইছে কেন? হ্যাঁ, কয় দল? বা কথা কয় না, কয় দল? তিন দল লোক ইসলামের বিরোধিতা করেছে। কয় দল? এক নম্বরে তৎকালীন জমানায় যারা ধর্মগুরু, তৎকালীন জমানায় তো পূজা ছিল, অগ্নি পূজা, মূর্তি পূজা, এই পূজাগুলো যারা দিত, আল্লাহর নবী যখন বললেন কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা সবাই পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, এই কথা বল, আপনারাও পড়েন লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। যখন নবীজি বললেন সবাই মিলে কিন্তু পড়লেন না। তখন এক নম্বরে নবীর সামনে যারা পক্ষে থাকা দরকার ছিল তারাই এক নম্বরে বাধা হয়ে দাঁড়িয়েছে। ওই মানুষগুলো কারা? যারা পূজা দিত, যারা পার্বণ করত, যারা ওই মূর্তি পূজা ছিল তো তখন। কথা বলেন না, একটু পেছনে যান। হ্যাঁ আছে, জায়গা আছে, কই যাইবেন ওখানে সীমানার দিকে। হ্যাঁ, আপনার একটু সাফেনের দিকে আপনারা জায়গা দেন। হ্যাঁ, আপনি লাইন উঠুন। হ্যাঁ, আপনি দেরি হইয়া রয়েছেন, না অসুবিধা নাই, দেখবে। হ্যাঁ, সবাই কন আমিন, জোরে কন আমিন। এবার ওই ইমাম শব্দ লাগে সব জায়গাতে একটু আগাইয়া খেলা হয়, এটা অসুবিধা নাই। এবার মসজিদও দেখছি সামনে খেলা হয়। এবার আর এই যদি সমানে কাতার না তুলে নামাজ হইতো না। হ্যাঁ, আমিন কর। আমরা এবার ইমাম সব মানুষ, এবারে কিন্তু সামনেই বইব। হ্যাঁ, তোমার মার হাবা কয় না দি এত্রি মানুষে বুঝি আমিন কইলে এই আওয়াজ হয়, জোরে কর। আমরা এলাকার মানুষের এই জোর দিয়ে নিয়ে আগাইবেন সামনে, জোরে কন আমিন। হ্যাঁ, মোটামুটি হইছে, আরো লাগবো। তো যেই কথাটা বলতেছিলাম, তো নবী যখন এসে দাওয়াত দিলেন, বললেন তোমরা সবাই পড়ো লা ইলাহা, সবাই কি পড়ছে? সবাই কিন্তু পড়ে না। মানুষ হয়ে গেছে দুই ভাগ, একদল হলো আল্লাহওয়ালা, আরেক দল হলো শয়তানওয়ালা। একদল ফেরেশতার চাইতে উত্তম, আরেক দল জানোয়ারের চাইতে খারাপ। একদল জান্নাতি, আরেক দল জাহান্নামী। এখন জান্নাতি কারা? Abu Bakr, Umar, Usman, Ali, Talha, Zubair, Abdur Rahman ibn Auf, Saad ibn Rabia. তৎকালীন জমানায় একদল জান্নাতি, আরেক দল জাহান্নামী। জান্নাতি যারা আবু বকর, উমর, আমরা এখানে যারা আছি আমরা কি জাহান্নামী না জান্নাতি?
তাইলে আমরা আবু বকর উমরের বংশধর। এখন এই বাংলাদেশে তো এখনও আরেক দল আছে যারা জাহান্নামী, আছে নাকি নাই? ওরা কারা? ওরা আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা, তাদের বংশধর, ঠিক কিনা কন? তো তৎকালীন জমানায় আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা তারা যেমন ইসলামের পথে বাধা ছিল, এখন যারা তাদের বংশধর, তাইলে তারা এখন বাধা দেবে নাকি দেবে না? স্বাভাবিক জিনিস। আমরা যারা জান্নাতি, আবু বকর, উমর, উসমান, আলী, এটা বন্ধ করে দিতে হবে, একটু ঘুরে আমার দিকে বসতে হবে, সমস্যা হইতে আছে বোধহয় মাহফিল। আর একটু ঘুরেন আমির ভাইয়ে, ঘুরেন, ইউটার্ন লই এলান। হ্যাঁ, এই মাশাআল্লাহ, হ্যাঁ সুন্দর হয়েছে। মানে ও আজ হেন তারা চাইয়া রইছে, হ্যাঁ মনে হয় যেন সামনে নির্বাচন করবো আমির ভাইয়া নমুনায় কয়। হ্যাঁ না, বুট আছে তো, বুট আছে, হ্যাঁ বুট আছে। মার হাবা কয় না, জোরে কয় না মার হাবা।